এই ছোট্ট multimeter বলে দিতে পারে আপনার ফোনের লাইভ মৃত্যুর খবর। আজকে দেখব কিভাবে multimeter দিয়ে মোবাইল বোর্ড শর্ট ভোল্টেজ আর আইসি ঠিকভাবে চেক করবেন একদম প্রফেশনালভাবে।
দেখে নিন মাল্টিমিটারে কি কি অপশন থাকে। ডিসি ভোল্টেজ মাপার জন্য, ওম লাইন শর্ট আছে কিনা জানার জন্য, diode mode mobile board check করার সময় সবচেয়ে বেশি লাগে। আর এই দুইটা প্রোব কালো নেগেটিভ, লালটা পজিটিভ। চলুন দেখি কিভাবে ব্যবহার করবেন। মাল্টিমিটারে রাখুন ডায়োড মোডে, এই বোর্ডে জিএনডি পয়েন্ট কালো প্রোব রাখুন আর লাল প্রোব দিয়ে টেস্ট করুন। ভিভ্যাট কয়েল আইসি পয়েন্ট, যেখানে 0 দেখাবে বুঝবেন শর্ট আছে, যেখানে 500 থেকে 700 রিডিং দেখাবে সেটা ঠিক আছে। এভাবে আপনি সহজে বের করতে পারবেন কোন লাইন শর্ট, কোনটা ভালো। মাল্টিমিটারে ব্যবহার করার সময় ফোনে পাওয়ার অন রাখবেন না। প্রোব গরম জায়গায় বেশি সময় রাখলে আইসি নষ্ট হতে পারে। আর যদি মাপার সময় ডাউট হয় ডিসপ্লে রিডিং নোট করুন। multimeter ভালোভাবে ব্যবহার করতে পারলে সার্ভিসিং কাজের অর্ধেক ঝামেলা শেষ। এই ভিডিওটা যদি কাজে লাগে একটা লাইক দিন, আর এমন আরো মোবাইল সার্ভিসিং টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।